শুভ সকাল, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আমাদের সকাল সকাল বাজার চলে এসেছে। এখানে গলদা চিংড়ি, আর ওইখানে পেঁয়াজ কালি, ওইখানে হলো শাক, ভেতর শাক। এই দেখো সব এখানে সব সবাই কাজ করছে আর কি, সবজিগুলো কেটে দিচ্ছে। আর এখানে হলো এই যে কুলে খালা, কুল কি হলো কুলে খালা পাতা, আর ওইখানে কুমড়ো সবই আছে এখানে। আর এই মাছটা করব, দেখি কি সবজি দিয়ে করা যায়। এখানে তো আছে কুমড়ো আছে, ওখানে লাউ আছে, দেখি কি দিই। আর এখানে পেঁয়াজ কালি ভাজা হবে আর বেতর শাক হবে। এই হবে রান্না বান্না।
বাবা আর পাচ্ছি নেই।
বন্ধুরা সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। বাজার তো চলেই এসেছে, ওইগুলো দেখালাম আর কি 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 রান্না হবে। আর এখন বসিয়েছি এখানে আমি দুধ চা। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমি দুধ চা বসিয়েছি, মেয়ের জন্য দুধ বসাবো। এই প্যাকেটের দুধ প্রত্যেক দিনই এক প্যাকেট করে থাকে আমার মেয়ের জন্যে। এই প্যাকেটের দুধটা আমি ঢেলে নিলাম। আর এই দেখো এখানে বসিয়ে দিলাম আমি দুধ চা, সব বসিয়ে দিলাম। আর বাদ বাকি কাজগুলো সব আস্তে আস্তে করে সারবো। এই যে বাসনও মাজা হয়নি আমার, এগুলো সব আস্তে আস্তে করে সব আমি গুছিয়ে ফেলবো। এটা আমি তুলে নিয়ে আসলাম, এটা হলো আমাদের গাছের কুমড়ো ফুল। এটা মাম্মাম দীপুবাবু দুটো হয়েছে যেহেতু দুই ভাই বোনকে দুটো দেবো। এই দেখো কুমড়ো ফুলের বড়া খেতে হেভি লাগে, খুব ভালো লাগে আর কি, সবারই ভালো লাগে না। এই দেখো, তাই এটা আমি গাছ থেকে তুলে নিয়ে আসলাম। আমাদের গাছ হয়েছে কুমড়ো গাছ। দুধ চা খাওয়ার জন্য আমার মাম্মাম পাগল। এই দেখো চা তো দিই না,
নে।
এই যে এখন দেখেছে দুধ চা করেছি, তা আমি বাড়ির স্যারকে দিয়ে আসলাম।
না দাও, তাড়াতাড়ি যাও, দিয়ে আসি গো।
আর এই দেখো
তোমার একাশি
কি খাবা তুমি? এই যে বিস্কুট, বিস্কুট নাও।
শিবমের কাছে
দেখো বন্ধুরা ওইখানে কিছুটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম মাছ কাটতে। মাছগুলো কাটবো। এই দেখো মাছের মধ্যে একটা নোংরা থাকে, নোংরাটা আমি বের করে নেব।
লেদিতে পার করলে না, লেদিতে পার করলে না,
লেজের দিক নয় তো ভিডিও করতে
এটা সুতো থাকে,
ওরা ফাটতে হয়, ও খাওয়ার সময় ফেলা দিল।
কয় না।
বন্ধ করবো।
হুম দেখো বন্ধুরা, আমার মাছগুলো পুরো কাটা হয়ে গেল। চিংড়ি মাছগুলো কাটতে তো বেশি টাইম লাগে না, আর কাটতেও বেশ ভালো লাগে। এই মাছ, ভোলা মাছ, ভোলা মাছটাও আমার খুব ভালো লাগে কাটতে। এই দেখো, আর এই মাছটা করবো গলদা চিংড়ি। এই দেখো কুমড়ো আর আলু আমি কেটে নিয়েছি, এটা দিয়ে করব। আর এখানে শাক, বেতর শাক, এই দেখো এই দিয়ে করবো। আর পেঁয়াজ কালিটা আমি বসিয়ে দিয়ে এসেছি, কমিয়ে আজ কমিয়ে দিয়ে বসিয়ে দিয়ে এসেছি পেঁয়াজ কালিটা ভাজা। চলো দেখাচ্ছি। চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি আমি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়ে গেছে, এখানে পেঁয়াজ কালি দেখো আদা ভাজা ধুয়ে আমি চলে গেছি যে না মাছটা কেটে নিয়ে আসি। এই হচ্ছে দেখো মাছগুলো কুটে নিয়ে এসে আমি ধুচ্ছি এখন। তার আগে কাটতে যাওয়ার আগে আমি এগুলো ভাতটা বসিয়ে দিয়ে গেছি। এখানে পেঁয়াজ কালি এই দেখো ভাজা বসিয়ে দিয়েই আমি এই কাটতে চলে গেছি। আর এখন ধুয়ে নেবো আমি। আর এই দেখো এই চিংড়ি মাছটা করবো আমি এখানে আলু আর কুমড়ো দিয়ে। আর এই ডাঁটিগুলো খেতে হেভি লাগে, মোটা মোটা ধরনের ডাঁটি দেখো, ওই জন্য এটাও আমি কেটে নিয়েছি। কুমড়ো ফুল দুটো ছিল বললাম না, কুমড়ো ফুল ভাজা করে এই দেখো ভাজা করতে দেরি কিন্তু খেতে দেরি নেই। এই দেখো দুই ভাই বোন নিয়ে কুমড়ো ফুলের বড়া খাচ্ছে আর দোলনা চড়ছে, দেখেছো তো কেমন লাগছে বড়া খেতে মা?
ভাইয়া ভাইয়া।
ভালো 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 লাগছে বলে, দেখেছো? ওর একটা ওর একটা, দুই ভাই বোনে দুটো করে দিলাম।
আর।
বলছিলাম না কুমড়ো ফুলের গাছ, এই দেখো আমাদের কুমড়ো ফুলের ঝুল বারান্দা দিয়ে উঠেছে একদম পুরো নিচ দিয়ে। এই দেখো এই গাছে একদম পুরো ছাদে চলে গেছে আমাদের কুমড়ো গাছটা, দেখেছো একদম পুরো ছাদে, একতলা দিয়ে নিচ দিয়ে একদম পুরো ছাদে। এখানে আমাদের কুমড়ো ফুল প্রত্যেক দিন দুটো তিনটে করে হচ্ছে ফুল। হুম করে দুই ভাই বোনকে দিয়ে আসলাম। আর আমার মাছ হয়ে গেছে, পেঁয়াজকালি ভাজা হয়ে গেছে। আর এ দেখো ভেতর শাকটা আমি বসিয়েছি, এটা আস্তে আস্তে করে হবে। এই ফাঁকে আমি ঘরদোর সব পরিষ্কার করে নেবো, মুছে নেবো। আর স্যার পড়াচ্ছিল ঘরে, বিছানাটাও ঠিকঠাক করে করা ঝাড়ঝুড় দেওয়া হয়নি, তাই এখন সব কিছু ঠিকঠাক করব। বিছানা চাদর টান টান না করলে ভালো লাগে না ঘরের মধ্যে, সব করব। স্যার পড়াচ্ছিল বলে সব দেখো আমার মেয়ে আবার এসে খেলনা বাটি এটা ওটা সব বিছানার উপর রেখেছে, তো এখন সব পরিষ্কার করব ঝাড়ঝুড় দিয়ে। আর ওদের পাঠিয়ে দিলাম একদম ঝুল বারান্দায়।
তার মানে আমি
ওরা বড়া খাচ্ছে। আর ইয়ে এই দেখো, দেখো বন্ধুরা কী কী রান্না হয়েছে, দেখিয়ে তো দিয়েছিলাম যে কী কী রান্না হয়েছে। এখানে চিংড়ি মাছ করেছি, এই দেখো পুরো মাখা মাখা। আর এইখানে করেছিলাম শাক আর পেঁয়াজ কালি ভাজা। তাই দুজনের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাবো। আমার মামামেরও খাওয়া হয়ে গেছে। তা এখন তিনটে নিয়ে নিয়েছি। এটা দেবো তোমাদের পেটুক দাদা, এটা আমি।
কাপড় উঠেছে
হ্যাঁ,
আর ওই শুকনো গান
দু একান্ত হয়েছে।
তুই এখান থেকে ওইখান নিয়ে আস, যাও যাও নিয়ে আস।
আবার কি আনবো? তাহলে ধরো।
হ্যাঁ ওই
হয়ে গেছে। এটা দিলাম শাক, এটা দিলাম পেঁয়াজ কালি, এটা দেবো তোমাদের পেটুক দাদাকে। আর আমি একটু শাকটাই নেবো, পেঁয়াজ কালি এখন খাবো না, পরে খাবো।
ওই আলু টালু শাক খাবি
দীপুবাবুর দুটো মাছ, এই দেখো মাছ দেবো, নতুন আলু দেবো আর ঝোল দেবো দীপুবাবুর। এই যে দীপুবাবুর জন্য দিয়েছি। আমাদেরও দুটো দুটো করে নিয়ে নেবো। না
পেটুক দাদার ব্লগের আজকে অনেকদিন পরে এলাম। এরকম বড় বড় গঙ্গার চিংড়ি মাছ, সঙ্গে আলু কুমড়ো দিয়ে রান্না হয়েছে। তা আজকে এটা দিয়ে দুপুরে লাঞ্চ সারছি। আগে শাক আর পেঁয়াজ করে দিয়ে খেয়ে নিয়েছি।
এই।
মাথাটাও দিয়ে দিল পেটুক দাদা, খালি মাছটাই খাবে, সলিড মাছ। চিংড়ি মাছের যেটা সলিড থাকে সেটাই খাবে। ওই দেখো দেখো কেমন করে বাচ্চা বাচ্চাদের মতো।
কবে বড় হবা? কবে তুমি বড়? হ্যাঁ, ওয়ান কবে বড় হবা?
সলিড মাছ বেছে নিল তো পড়ে ওর একটা।
কোন জায়গা কেটে দিবে? হুম
এ মাম্মা আয়, খাবি বলে আয়।
মুখ করছে, মুখ করছে।
সোনা আসো মা, আসো আসো আসো
খাবি না?
মা, আসো মা, একটুখানি নিয়ে যাও। না মা আসো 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 আসো, অল্প একটু আসো
দাদা খাওয়ার জন্য।
আসো মা।
তুমি বড়দাদা সব চিংড়ি মাছ খেয়ে নিয়েছো?
চিংড়ি মাছ পছন্দ, বাবা বলে খায় না।
তুমি বড়দাদাকে সব দুটোই খেয়ে নিয়েছো?
চিংড়ি মাছ
কেন বড়দাদা দাওনি কেন?
না না, খা পুরা।
হুম, কেন দাওনি
আর এই মাছ পাওয়া যায় নাকি চারশো টাকা করে, ওই জন্য নিয়ে আসে। চোদ্দোটা মাছ তেরোটা হয়েছে আমার বসে আর আছে দেড়শো টাকা দিয়েছি।
তা খেয়ে নি এখন, টাটা। হুম, কাকে জিজ্ঞেস করে দাও।
বলো? আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর বিশেষ ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের ভিডিও দেখতে থেকো। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও।